এই শীতে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও ঝকঝকে, দাগহীন। কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে ত্বকের যে কোনো সমস্যার জন্য খুব সহজে বানিয়ে ফেলো খুব উপকারী সাবান। আমি Rannaghare Anjana তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কমলা লেবুর খোসা দিয়ে সাবান কত সুন্দর দেখো বন্ধু, তোমরা প্রতিটা সাবান সুন্দর হয়েছে, চেনার উপায় নাই। দোকানের কেনা বা বাড়িতে বানানো হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। কোনো কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিক উপায়ে সাবান সাবান বানানো, মোল ছাড়াই বাড়িতে হাতের কাছে যাই ছিল তাই দিয়ে আমি সাবান বানালাম। তবে বন্ধু চলো তোমরা দেখে নাও আমি কিভাবে সাবান বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো কমলা লেবু নিয়েছি। এবার এই কমলা লেবু দেখো কত সুন্দর, আর এই লেবুটা একবারে টাটকা। তো তোমরা যে প্রতিদিন প্রতিনিয়ত বা প্রত্যেকের বাড়িতে প্রায় প্রত্যেকেই লেবু খেয়ে থাকো, তো এই লেবু শীতের সময় অনেকটাই সস্তায়, মানে বেশি দাম নয়। তো এই লেবু প্রায় অনেকেই খেয়ে থাকছো। তো এই লেবুর খোসাগুলো ফেলে দেবে না, কি কি কাজে লাগে তোমরা দেখতে থাকো। তবে চলো শুরু করা যাক। এখানে আমি দুটো লেবু নিলাম। এই লেবুর এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার প্রথমে ছাড়াতে অসুবিধা হলে ছুরি দিয়ে কেটে নেবে বা আঙুল দিয়ে টেনে ছাড়িয়ে নেবে। তো আমি এবার ছুরি দিয়ে প্রথমে সামনে মুখের কাছে একটু কেটে নিলাম, দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এবার দেখো খোসা ছাড়িয়ে নিলাম। এই যে লেবু থেকে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার ওপরের দেখতেই পাচ্ছ কীরকম খোসার ইয়েটা, আর ভেতরে যে সাদা অংশটা আছে এই সাদা অংশটা আমি ছুরি দিয়ে তুলে নেব। তো ছুরিতে অসুবিধাই হচ্ছে, ছুরির থেকে ছুরির থেকে আমার মনে হয় বেশি ভালো হবে সবজি ছোলার ছোলাটা দিয়ে তুললে বেশি ভালো হবে। তো আমি এবার এই ছুরি বাদ দিয়ে সবজি ছোলা থেকেই ছুলে নেব। এবারে দেখো সবজি ছোলাটা দিয়েই ভালো হচ্ছে ছুরির থেকে বা চামচ দিয়ে। তো চামচের থেকেও বা ছুরির থেকে সবজি ছোলা দিয়েই সুন্দর হবে। এই যে কত সুন্দর হচ্ছে দেখো, পরিষ্কার হয়ে যাচ্ছে সাদা অংশটা। এই যে কত সুন্দর হচ্ছে। আমরা এই কমলার খোসা থেকে আমরা অনেক কিছু উপকার পেয়ে থাকি। আমাদের ব্রণ, মুখের কালো ছোপ এগুলো অনেক দূর করে। কমলা লেবুতে অনেক পরিমাণে ভিটামিন সি থাকে। কেমিক্যাল ছাড়া কম দামের মধ্যে এই কমলা লেবুর সাবান আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। আর এই খোসা শুকিয়ে গুঁড়ো করে পাউডার তৈরি করে রাখলে আমাদের অনেক উপকারে দেয়। মুখে চালের গুঁড়োর সাথে এই কমলা লেবুর খোসা মাখলে অনেক মুখটা পরিষ্কার ঝকঝকে হয়। সাবান ছাড়াও, সাবান তো হবেই। তো আমি এবার এই লেবুর খোসাগুলো ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার মিক্সার জারে নিয়ে নিলাম। মিক্সার জারে একেবারে মিহি করে পেস্ট করে নিলাম, গোটা দানা হবে না, একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর কালারটা কত সুন্দর, কমলা লেবুর খোসার পিছনের যে কালারটা পুরো ঠিক সেম কালার হয়েছে। আর সাবান বানাতে যে দরকার যে সাবান, তো তোমরা গ্লিসারিন সাবান নিয়ে নিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ফিয়ামা গ্লিসারিন। তোমরা এখানে গ্লিসারিন সাবান নিতে পারো বা সোপ পেস্ট নিয়ে নিতে পারো, বাজারে বা অনলাইনে কিনতে পাওয়া যায়। তো আমি এই সাবান নিয়ে নিয়েছি। এবার এই সাবানটাকে আমি কি করে নিচ্ছি, ছোট ছোট করে টুকরো করে নেব। প্রথমে পিস করে নিচ্ছি, এবার এই যে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। তো এবার এখানে আমি নিই সুগন্ধিযুক্ত সাবান বানাতে যেটা দরকার সেটা আমি এখানে নিয়ে নিলাম মোল। যে তোমরা যে কেক বানাও সেই মোল, আমি এখানে এই মোলটা নিয়ে নিয়েছি, বা বাটিতেও হয়ে যাবে। যাই হোক, এবার আমি একটা বড় বাটিতে গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা বেশ একটু ভাপ ওঠা মতন জল হতে হবে। এটা কিন্তু ডাইরেক্ট গ্যাসের মধ্যে বা উনানের মধ্যে দিলে হবে না, পুড়ে যাবে, হবে না। তো এই জল গরম জলের মধ্যে দিয়ে নিতে হবে। এবার দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করছি, পুরো আস্তে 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 এটা একবারে লিকুইড হয়ে যাবে, মানে গলে যাবে সাবানটা। এই নাড়াচাড়া করতে করতে জলটা দেখতে পাচ্ছ মানে ছোটো ছোটো বুদবুদ হয়ে মানে গরমটা হয়েছে। তো এই গরম জলের মধ্যেই দিয়ে দিয়ে নিচ্ছি। এবারে দেখো সাবানটা আস্তে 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 পুরোটাই গলে গেল, পুরোটাই গলে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কত সুন্দর গন্ধ বার হচ্ছে। তাহলে সাবানটা কত সুন্দর হবে বলো তো তোমরা। এই যে পুরোটাই গলে গেছে। এবার এখানে আমি এক চামচ মধু নিয়ে নিলাম। এই যে এক চামচ, পুরো একটা চামচ মধু নিয়ে নিলাম। এবারে এই মধু দিয়ে আবারও নিয়ে নেড়ে নেব। আর তার সাথে দিয়ে নিলাম যে আমি পেস্ট করে নিলাম কমলা লেবুর খোসা, সেই খোসা আর মধু একেবারে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার গরম যেহেতু সেহেতু আমি সাঁড়াশি দিয়ে একটু ধরে নিলাম। এবার নইলে জলের মধ্যে ডুবে যাবে। একটু নাড়াচাড়া করে নেবো, বেশ ঘনত্বটা একটু বেশ মোটামুটি হবে, যেহেতু খোসার মধ্যে জল দেওয়া যাবে না। সরি, আমি এর আগে বলতে ভুলে গেছি যে যখন জ খোসাটা তো একটু টাটকা খোসা লেবু নিলে খোসাটা জল জল থাকবে, সেহেতু জল দেওয়া যাবে না, কারণ জল হলে সাবানটাতেও জল জল থাকবে। এবার দেখো বন্ধুরা, আমি সাবান বক্স নিইনি, আমি এখানে নিয়ে নিয়েছি সাবানের বাটি আর চকলেটের প্যাকেট, যে চকলেট থাকে সেই চকলেট, সেই চকলেটের প্যাকেট নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি লিকুইডটা দিয়ে নিলাম। এবার দেখো, এবার চকলেটের খাপে খাপে দিয়ে নিচ্ছি, এই যে পুরোটাই দিয়ে নেব। তাহলে আমার এখানে কটা হলো, একটা সাবান থেকে বড় এই বাটিটার মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, একটা পাঁচটা, টোটালি পাঁচটা হলো। তো দেখো কত সুন্দর। তো এইটা জমতে টাইম দিতে হবে, জমার জন্য আমি পাঁচ থেকে ছ ঘন্টা মতন টাইম দিয়েছি। এবারে টাইমটা দিলে বেশ সুন্দর জমে যাবে সাবানটা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে তোমরা তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে নেবে, দোকানে কেনার থেকে ঘরে বানানো অনেকটাই সুন্দর। একটা সাবান থেকে কতটা পরিমাণে কতটা সাবানটা বানানো হলো। তো ঘরে এইভাবে সাবান বানালে সবাই মাখতে পারবে, আর শীতের সময় শরীরটাও ভালো থাকবে। এই গন্ধ কমলার খোসা, কমলার তো অনেকটাই তোমরা বুঝতেই পারছো শীতের সময় অনেক বাড়িতেই অনেকেই কমলা লেবু খায়, তো এই খোসা ফেলে না দিয়ে আমাদের অনেক উপকারে দেবে। তো এইভাবে তোমরা বানিয়ে নেবে। দেখো কত সুন্দর, পুরো মনে হচ্ছে না দোকান থেকে কিনে নিয়ে আসা, কি বোঝা যাচ্ছে? আর যেহেতু আমি চকলেটের ইয়েতে বানিয়েছি, তো চকলেটের মানে ডিজাইনটা অনেকটা ডিজাইনটা চকলেটের প্যাকেটের খাপের মতো হয়ে গেছে। এই যে নামটাও উঠে গেছে চকলেটের, ডেয়ারি মিল্ক যে চকলেট, বড় চকলেটটা, সেই চকলেটের। তো তোমরা এইভাবে বানিয়ে নেবে, কত সহজ। দেখো হাতের কাছে যে কাছে আমার এই প্যাকেটই ছিল চকলেটের, এতেই বানিয়ে নিলাম। তোমরা এই মোল ব্যবহার করবে, সাবান মোল। তো সাবান মোল যদি না পার তাহলে তোমরা এইভাবে বানাবে, বা বাটি, কাঁচের বাটি এটাই হাতের কাছে পাবে সেটা দিয়েই বানাবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর কি সুন্দর বা ইয়ে থেকে খাপে থেকে উঠে চলে এলো। দেখো কত সুন্দর লাগছে না? এই যে দেখতে পাচ্ছ পুরো সবগুলো উঠে গেছে। এই যে যে বাটিতে আমি ইয়েটা গলিয়ে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর লাগছে, একবারে কমলা খোসার পিছনের যে কালারটা ঠিক সেই কালারই এসেছে। কি বন্ধুদের কেমন লাগলো কমেন্ট বাক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর, দেখো পুরো ধারে ধারে ডিজাইন হয়ে গেছে। এই যে, তো এবার আমি একটা সাবান নিয়ে তোমাদের দেখিয়ে নিচ্ছি। আমি যে বাটির মধ্যে জলটা গরম করেছিলাম সেই বাটির জলটাই ঠান্ডা হয়ে গেছে, সেটাই নিয়ে নিলাম। আর সাবান সঙ্গে সঙ্গে ওই গরম অবস্থাতেই মোলের মধ্যে ঢেলে দিতে হবে, কারণ সাবানটা তাড়াতাড়ি জমে যাবে। তো আমি বলেছিলাম যে পাঁচ থেকে ছ ঘন্টা রাখা, তো রাখলে ভালো হয়, যদি তোমাদের জল জল থেকে যায়। তো আমি সেই জন্য বলে দিলাম পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে রাখার জন্য। তোমাদের দেখো দেখিয়ে দিলাম হাতে সাবান দিয়ে ঘষে কত সুন্দর হাতটা পরিষ্কার হয়ে গেল ওই জলের মধ্যে। তো একেবারে কালারটা দারুণ, দেখো কত সুন্দর লাগছে না বলো। এই যে এবার দেখো আমি প্রত্যেকটা সাবানের ডিজাইন হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? দেখো আঙুল দিয়ে দেবেও দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না, কতটা সুন্দর সাবানটা হয়েছে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ তো, সাবান মোল ছাড়াও বাড়িতে যা হাতের কাছে যা থাকে তাই দিয়েই বানানো যায়। তো এখানেই রাখলাম, ধন্যবাদ।